আপনাদের কচুয়ায় যে খাজা বাবা আছে, এই খাজা বাবা 100 বার ভুয়া। খাজা মঈনুদ্দিন চিশতি 100 বার আল্লাহর ওলি, তিনি ভুয়া নন, আর ভুয়ারা মঈনুদ্দিন চিশতি নন। আমি যে খাজা বাবাকে ভুয়া বলেছি তিনি খাজা মঈনুদ্দিন চিশতি নন, খাজা মঈনুদ্দিন চিশতি ভুয়া নন। আর চিটাগাংয়ে আর সিলেটে আর বরিশালে নোয়াখালীতে যেই খাজা বাবারা আছে, এই খাজা বাবা 100 বার ভুয়া। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, শুধু দুইটা কাজ করবা, এক নম্বরে শিরিক মুক্ত ঈমান হবে, দুই নম্বরে হলো গুনাহমুক্ত জীবন হবে। শিরিক মুক্ত, গুনাহমুক্ত। তাহলে তাকওয়া কাকে বলে বলেন? শিরিক মুক্ত ঈমান, গুনাহমুক্ত জীবন। তাকওয়া মানে তার কলিজায় খাজা বাবা টাবা নাই, মাতে না। আর তার কলিজায় কি নাই বলেন না, বলেন। আরে এখানে কোনো বাবা নাই, এখানে কোনো কি নাই, কি নাই বলেন? এখানে কোনো বাবা নাই, এখানে দরগাও নাই, দুর্গাও নাই। এই ভুয়া খাজা বাবা দেশে আছে না নাই? সব বের করো এখান থেকে, সব বের করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। তাহলে আমরা যাদেরকে ভুয়া বলেছি তারা ভুয়াই। খাজা মঈনুদ্দিন চিশতি আমাদের উদ্দেশ্য না। মনে থাকবে কথা ইনশাআল্লাহ, মনে থাকবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ওলি কারা? ঈমানের উপরে উঠে যারা, শিরিক মুক্ত ঈমান যাদের কলিজায় আর গুনাহমুক্ত জীবন যাদের। তোমাদের খাজা বাবা যারা নামাজ পড়ে না, এরা আবার খাজা বাবা, এরা আবার মঈনুদ্দিন চিশতি হয় কেমনে? এরা তো ভুয়া। এরা কি বলেন? ফটকা, ফটকা। এরা কি ভণ্ড বলেন? ভণ্ড। আবার বলেন ভণ্ড। যে এদেরকে ভণ্ড না বলে সেও ভণ্ড। কি বলছি বলেন? যে কাদিয়ানিকে কাফের না বলে সেও কাফের। যে তথাকথিত খাজা বাবাগুলোকে, বাংলাদেশের আনাচে কানাচে ছড়ানো ছিটানো খাজা বাবাগুলোকে যে ভণ্ড বলবে না সেও ভণ্ড।
আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাহুল্লাহ তাআলা তিনি আমাদের মাথার উপরে, তিনি আমাদের কি? তিনি আমাদের মাথার উপরে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তাহলে মুত্তাকিকে, আল্লাহর ওলিকে ঈমান আনে যে তাকওয়ার উপর উঠে যে, তাকওয়া মানে ফরজ ওয়াজিব ছাড়ে না, তাকওয়া মানে সুন্নতগুলো পারতপক্ষে ছাড়ে না, তাকওয়া মানে নফলগুলো ছাড়ে না, তাকওয়া মানে কোনো গুনাহ করে না। আমি বললাম রব্বুল আলামিন, এভাবে যদি কেউ মুত্তাকি হয়ে যায় আপনি তাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদেরকে দুনিয়াও দিব আখিরাতও দিব। তাদেরকে কি দিব? কথা তো দূর চলে গেছে, মনে আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে কি বললেন? মারাদি যুনুবি, মনে আছে? হযরত ওসমান কি বললেন? হযরত আপনার কি অসুখ? তিনি জবাবে বললেন মারাদি যুনুবি, আমার গুনাহ হলো আমার অসুখ, গুনাহ হলো আমার অসুখ। গুনাহ কি? আমার গুনাহ হলো আমার অসুখ। সাহাবাদের আবার গুনাহ কি? একদল আছে শুধু সাহাবাদের গুনাহ বাইর করার জন্য ওনারা চেষ্টায় রত আছে, অর্থাৎ ওনাদের কোনো গুনাহ নাই, ওনাদের ওস্তাদদের কোনো গুনাহ নাই, ওনাদের নেতাদের কোনো গুনাহ নাই, সব গুনাহ শুধু নবীদের আছে, সব গুনাহ শুধু সাহাবীদের আছে। নাউজুবিল্লাহ বলে না। আচ্ছা, এদের নবীদেরকে গুনাহগার বলার লাগে এত টেনশন কেন? বুঝেন নাই কথা মনে। সাহাবীদেরকে গুনাহগার বলার লাগে এত টেনশন কেন? নিজের গুনাহ চোখে দেখে না কি হয়? নিজের গুনাহ কি দেখে না বলেন? নিজের গুনাহ। এই জন্য নবীদেরকে বলতে হবে মাসুম, সাহাবীদেরকে বলতে হবে মাগফুর ও মাহফুজ। নবীদেরকে বলতে হবে কি মাসুম, আর সাহাবীদেরকে বলতে হবে কি এদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, এদেরকে আল্লাহ কি করে দিয়েছেন, এদেরকে আল্লাহ কি করে দিয়েছেন? মাগফুর। এরা হলেন মাগফুর এবং মাহফুজ, এদেরকে আল্লাহ হেফাজত রাখছেন। সুবহানাল্লাহ। এ হলো আমাদের আকীদা, এ হলো আমাদের কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন দুনুবি, আমার কোনো অসুখ নেই, আমার অসুখ হলো আমার গুনাহ। হযরত ওসমান বললেন, হযরত এটার তো কোনো সমাধান আমার কাছে নাই, আপনি একটু বলবেন কি? ফামা রাজাউতা হাল আদউ লাকাত তাবিব, আপনার জন্য কি একজন ডাক্তার ডেকে নিয়ে আসবো? তিনি জবাবে বললেন, ডাক্তার আবার কাকে ডাকবা ওসমান? আমরা দানিয়াত তাবিব, ডাক্তারই তো আমাকে অসুস্থ বানিয়েছে। আমার অসুস্থ বানাইছে কে? ডাক্তারই তো আমাকে অসুস্থ করেছে, কাকে আবার ডাক্তার ডাকবা? ডাক্তারই তো আমাকে অসুস্থ বানিয়েছে, আমার কাকে আবার ডাক্তার ডাকবা? হযরত ওসমান বললেন, আহ, এটা তো আমার আর কিছু করার থাকলো না। এবার বলেন, ফামা রাজাউতা, আপনার জীবনের শেষ সময়ে যদি আপনি কোনো আশা পোষণ করেন, আশাটা আমার কাছে বলতে পারেন, আমি আপনার আশা পুরা করে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, রাজাউতু রাহমাত রব্বি, আমার জীবনে আর কোনো আশা নাই, আমার আশা হলো আমার রবের রহমত।
আমার আশা কি, পারলে আমার একটু রহমত দিয়ে যাও। হযরত ওসমান বললেন, এটাও তো আমার হাতে নাই, আমার তো আর কিছুই করতে পারলাম না। পকেটে হাত দিলেন, কিছু স্বর্ণ মুদ্রা বের করে বললেন, হযরত এই টাকাগুলো আপনার কাছে থাকুক, আপনার মৃত্যুর পরে আপনার মেয়েরা এগুলো ব্যবহার করবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, ওসমান আমা আলিমতা, তুমি কি জানো না রাসূল বলেছেন, মান ক্বারা সূরাতুল ওয়াকিআ ফি কুল্লি লাইলা, যে সূরা ওয়াকিআ পড়বে প্রতি রাত্রে, আল্লাহ তাআলা দারিদ্রতা তাকে জীবনে কখনো স্পর্শ করবে না। ওসমান, আল্লামতুহুন্না সূরাতুল ওয়াকিআ, আমি ওদেরকে সূরা ওয়াকিআ শিখিয়েছি। সুবহানাল্লাহ। কি শুনলেন? আমি ওদেরকে কি শিখিয়েছি? আমি ওদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়েছি। ওরা সূরা ওয়াকিয়া পড়বে, ওদের রিজিকের জিম্মাদার রব হবে। তোমারটা তুমি অন্য কাউকে দিয়ে দাও, আমি ওদেরকে সূরা ওয়াকিয়া দিয়েছি। এই সূরা ওয়াকিয়া থেকে কয়েকখানা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে কি করেছি? ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনে কারীমের সবচেয়ে বড় কসম হলো এই কসমটা, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। আল্লাহ তাআলা বলেন, আমি মাওয়াকিন নুজুমের কসম খেয়ে বলছি। মাওয়াকে মাওকাউনের জমা, মাওকাউন শব্দের অর্থ উদয়ের জায়গা এবং অস্তের জায়গা, আর নুজুম শব্দের অর্থ হলো এই মহাশূন্যে যত কিছু আছে সবগুলোকে নুজুম বলে। সুবহানাল্লাহ। নুজুমের মধ্যে সূর্য আছে, নুজুমের মধ্যে চন্দ্র আছে, নুজুমের মধ্যে উপগ্রহ আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, সবগুলো নুজুমের মধ্যে আছে। তাহলে নুজুম মানে হলো এই মহাকাশে যত কিছু আছে সবগুলোকে একসাথে নুজুম বলে। আর মাওয়াকে মানে উদয়ের জায়গা, অস্তের জায়গা। সূর্যের লাগে প্রতি বছরে 365টা উদয়ের জায়গা আছে, 365 অস্তের জায়গা আছে। চন্দ্রের জন্য 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গা। প্রতিটা গ্রহের জন্য, প্রতিটা উপগ্রহের জন্য, প্রতিটা নক্ষত্রের জন্য, প্রতিটা মহাকাশে যত কিছু আছে প্রত্যেকটার জন্য 365 উদয়ের জায়গা আছে, 365 অস্তের জায়গা আছে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, একটার জন্য আছে 365 যোগ 365 সমান সমান 730। সুবহানাল্লাহ। তাহলে মাওয়াকিন নুজুম মানে কি? সমস্ত গ্রহ নক্ষত্রের কি উদয়ের জায়গা এবং অস্তের জায়গা। তাহলে এবার বলুন তো দেখি গ্রহ নক্ষত্র কয় কোটি আছে? তাহলে উদয়ের জায়গা আর অস্তের জায়গা কয় কোটি আছে? একটা লাগে 700। সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ, একটা লাগে কি 730, একটা লাগে কত? এবার এই কসমটা কত বড় কসম হয়েছে? আল্লাহ তাআলা নিজেই বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি তারকারাজির সমস্ত গ্রহ নক্ষত্রের উদয়ের জায়গার অস্তের জায়গার কসম খেয়ে বলছি। ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। হ্যাঁ, যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টের পাইতা আমি কত বড় কসম খাইলাম। কাসামুন লাউ তা'লামুনা আযীম অর্থ কি? লা কাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতা তাহলে বুঝতা তো আমি কত বড় কসম খেয়েছি। এবার রব্বুল আলামিন বলেন, আমি এতগুলো কসম খেয়ে বলি, কোটি কোটি কসম খেয়ে বলি, কোটি কোটি টু the পাওয়ার কোটি কোটি কসম খেয়ে বলি, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন বড় দামি। নিশ্চয়ই নিশ্চয়ই কোরআন বড় কি? তাহলে কোরআন দামি এটা কে বলেছে? আবার বলেন কতটা কসম খায়া? কতটা কসম মোট? আল্লাহ কয়টা কসম খাওয়া লাগে? এক বাবা তার ছেলেকে বুঝাইতে কয়টা কসম খাওয়া লাগে? মা তার মেয়েটাকে কথা বলতে কয়টা কসম খাওয়া লাগে? দিদি তার ফিয়নকে কথা বলতে কয়টা কসম খাওয়া লাগে? লেকিন আল্লাহ তাআলা আমাকে এই কথাটা বোঝাবার জন্য কয়টা কসম খাইছে? এরপরেও কি আপনি কি মনে করেন আমরা বুঝে গেছি? হ্যাঁ হুজুর, হ্যাঁ কোরআন দামি। তো কোরআন যদি দামি হয়, এটা যদি আপনি বুঝেন, আপনি আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন না কেন? কি ভাই? হ্যাঁ, তাহলে যারা কোরআনে কারীম, যারা ছেলে মেয়েকে কোরআনে কারীম পড়ায় না, সুস্পষ্টভাবে এই কথার দলিল, উনি কোরআন দামি এটার উপর বিশ্বাস করে নাই। এটার উপর কি করে নাই বলেন? যারা পড়িয়েছেন আপনারা দামি, আপনারা বিশ্বাস করে বলেছেন এবং বিশ্বাসও করেছেন। আমরা পড়িয়েছি, সকলেই নিয়ত করেন আমি আমার ছেলেকে আমার মেয়েকে কোরআনে কারীম পড়াবই পড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান।